হ্যাঁ মরণাপন্ন রোগ হিসাবে তারে ঠাকায় নিয়ে যাবে তারপর আমি গিয়া তারে নিয়ে আসবো পত্রপত্রিকার সুবিধাও দেওয়ার কথা তাছাড়া এই ছেলে কোনোদিন হেলিকপ্টার উঠে নেই এই পেটে পেঁটে কেমন খরচ এটা ছাড়বে একটু দেখায় দে এই দেখ আর থাক চলবে না থাক চলবে না অবশ্যই চলবে এই ছেলে ওস্তাদ আছে ও টো ওঠ ওঠ বাব ওঠ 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 যা চলবে তুই বাস রাখ তুমি কে এই আমি স্যার এই গ্রামের কি করো কি করি না কিছু করি না স্যার শিক্ষাগত যোগ্যতা কি বিএ পাশ করছি সাহজি বিএ পাশ করছি না জি স্যার বিএ পাশ করছে এক চান্সে এখন বেকার তোমার জন্য সুসংবাদ তোমার বিবাহ বলেন কি আসমান থেকে পড়বা না আসমান থেকে পড়ার মতো কিছু হয় নাই মন্ত্রী মহাদয় নিজে উপস্থিত থেকে তোমার বিয়ে দেবেন বিয়ের পর পর গাই গরু পাচ্ছো বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সোনার সময় আমার নাই তোমার মতো আরো দুইজন খুঁজে বের করো তিনজন তিন এতিম মেয়েকে বিবাহ করবা আরে দেশের জন্য কিছু করো দেশমাতৃকার সেবা করো সোনার বাংলাকে ভালোবাসোনা জি স্যার ভালোবাসা স্যার বাদ দেল হে পাগল স্যার কথা সত্য ওর কথাবার্তা শুনে বোঝার উপায় নাই কিন্তু পুরা মাথা আওলা দিনে দশ বার পুকুরে ডুব পারে স্যার এই তুই পাগল জি স্যার এই তবে এখন ঠিক আছে এই যে মাথার এই সাইডটা একটু গরম হয়ে গেছিল সঙ্গে সঙ্গে পুকুরে টুস করে দেয় ডুব দিয়েছি এখন মাথা ঠান্ডা মন্ত্রীর মধ্যে আসতেছে না মেলা কাম কাজ সেই জন্য মাথা ঠান্ডাটা খুব দরকার পুষ্করিতে আরো একটা ডুব দিয়ে মাথা আরো ঠান্ডা জি স্যার সাসলাম তাহলে আচ্ছা আপনি ওরে তুই তো গাড়ি করতেছেন কেন আমি একটা বিয়েবার ছেলে কপাল বসে মাথা পাগল পুষ্কা ডুব দেয় একটা মোয়া খাইতে খাইতে যা তুই যা ধন্যবাদ आच्छा सर काद भाई तू तिथे जातो जा तिथे जा अरे भीतर पाहेलं का जनायन डॉक्टर खराब आमं देखते पारिना आच्छा सर आम्ही जदी उना फेर सर दे आते इज इज उकता पण बरं बण ना ऐ मोठो सर दे सर दे